Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Anamika Afrad blog. আজকে আমি আপনাদেরকে খুব সহজ রেসিপিতে ব্রোকলি চিংড়ি রান্না করে দেখাবো। আমি প্রথমেই কিছু চিংড়ি মাছ নিয়েছি, আপনারা গলদা অথবা বাগদা যে কোনো চিংড়ি মাছই নিতে পারেন। তারপর এতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতন লবণ। তারপর এটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখাচ্ছি যেন মাছের গায়ে খুব ভালোভাবে মশলাটা লেগে যায়। তারপরে একটা প্যানের মধ্যে আমি তেল গরম করে নিলাম। মাছগুলোকে খুব ভালোভাবে ভাজতে হবে, লাল লাল করে ভাজতে হবে দুই পিঠে। গরম তেলে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। এক পাশ লাল লাল হয়ে গেলে তারপরে উল্টে দিতে হবে। খুব যে কড়া করে ভাজতে হবে তা না, যেহেতু আমি পরে আবার রান্না করব, এজন্য শুধুমাত্র একটু ভালো করে লাল লাল করে ভেজে নিলেই চলবে। তো আমি উল্টে দিচ্ছি, আর আমি বেশিক্ষণ কিন্তু এটা চুলায় রাখবো না, চুলা থেকে তুলে ফেলবো। দুই পাশ একটু লাল লাল হয়ে গেলে চুলা থেকে আমি এখনই তুলে ফেলবো। চিংড়িগুলো ভাজা হয়ে গিয়েছে, এই জন্য আমি একটা চামচের সাহায্যে তুলে নিচ্ছি। আমি কিন্তু এই একই প্যানে একই তেলে আবার রান্না করব। এখানে তেলটা একটু কম মনে হচ্ছে, এই জন্য আরেকটু তেল দিব। যেহেতু ঝোলের তরকারি, তাই ঝোলের তরকারিতে একটু তেল বেশি না হলে ভালো লাগে না। তো আমি আরেকটু তেল দিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এক মুঠের মতন পেঁয়াজ কুচি বা এক কাপ। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য কিছু আলু সেদ্ধ। তো আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কিন্তু আমার কাছে আলু সেদ্ধ দিলে খুব ভালো লাগে, তাই আমি দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লঙ্কার গুঁড়ো, এটা স্বাদ মতন দিতে হবে। তারপরে এটা খুব ভালোভাবে আমি চামচের সাহায্যে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। এটা একটু কষিয়ে নিব। এরপরে এতে আমি অ্যাড করে দিব ব্রোকলি। তো ব্রোকলিগুলো আমি আগে থেকে সেদ্ধ করিনি, কিছু করিনি, এখানে কাঁচা ব্রোকলিটাই আমি দিয়ে দিচ্ছি। মশলার সাথে ব্রোকলিটাকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। ব্রোকলির গায়ে যেন মশলাগুলো লেগে যায়, আমি ওভাবেই ব্রোকলিগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। এরপর আমি এতে অ্যাড করে দিব সামান্য পরিমাণের গরম পানি। গরম পানিটাই দেওয়ার চেষ্টা করবেন, কারণ রান্নায় গরম পানি ব্যবহার করলে রান্না হতে কিন্তু খুব একটা দেরি হয় না, একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি গরম পানিটা অ্যাড করে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। ব্রোকলিগুলো যখন একটু নরম হয়ে আসবে তখন আমি এতে অ্যাড করে দিব ভেজে রাখা চিংড়িগুলো। তারপরে চিংড়ির সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিব। আর এখন আমি এতে অ্যাড করে দিব হচ্ছে টমেটো কুচি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ পাতা। তো পেঁয়াজ পাতাটা যদি না থাকে আপনারা স্কিপ করতে পারেন, আমি পেঁয়াজ পাতাটা খুবই পছন্দ করি, এই জন্য অ্যাড করে নিলাম। তারপরে আমি সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। একটা কাঠের খুন্তির সাহায্যে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি এখন এতে অ্যাড করে দিব কাঁচামরিচ। তো আমি এখানে 4-5টা কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আবারও আমি এতে অ্যাড করে দিব গরম পানি।
একটা কথা মনে রাখতে হবে, যে কোনো তরকারি অথবা সবজি, মাছ, মাংস যত বেশি কষিয়ে কষিয়ে রান্না করা হবে তত বেশি স্বাদ বাড়বে। তো এখন আমি এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি লবণ। আমি কিন্তু প্রথমেই মাছটা লবণ দিয়ে ভেজেছিলাম, তো তরকারিতে কিন্তু লবণ দেওয়া হয়নি, তাই আমি এ পর্যায়ে লবণটা অ্যাড করে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপের মতন ধনিয়া পাতা। আর মাছের তরকারিতে অথবা সবজির তরকারিতে ধনিয়া পাতাটা ছাড়া যেন ঠিক জমে না। শীতকালে ধনিয়া পাতার ফ্লেভার আর সেন্ট খুব চমৎকার থাকে, খুব ফ্রেশ ফ্রেশ একটা ভাইব আসে। তো আমি এখন দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি তরকারিটার সাথে। আর মাছের তরকারিতে আপনারা অবশ্যই ধনিয়া পাতা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সবজি অথবা মাছের স্বাদ বহুগুণে বেড়ে যায়। যেহেতু আমার মাছটা আগে থেকেই ভাজা ছিল, তাই আমি খুব যে রান্না করব তা না। ব্রোকলিগুলো জাস্ট একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেলেই আমার রান্নাটা শেষ হয়ে যাবে। তো আমি একটা একটা করে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি যেন মশলাটা খুব ভালোভাবে মাছ আর ব্রোকলির মধ্যে ঢুকে যায়। তারপর আমি এ পর্যায়ে এখন ঢেকে দিব। ঢেকে আমি খুব বেশিক্ষণ রান্না করব না, জাস্ট অল্প সময় রান্না করব। ঢাকনা দিয়ে জাস্ট আমি 2 মিনিটের মতন চুলায় রেখেছিলাম, আর চুলার আঁচটা ছিল মিডিয়াম লো ফ্লেমে। তো দেখুন রান্না কিন্তু হয়ে এসেছে, ব্রোকলির কালারটা চেঞ্জ হয়েছে। ব্রোকলির কালারটা একটু কালচে কালচে হয়ে যায় রান্না করার পরে। তো চিংড়িটাও খুব ভালোভাবে কুক হয়েছে। আর আমি খুব একটা ঝোল ঝোল রাখিনি, একটু ভুনা ভুনা রেখেছি। ব্রোকলির তরকারিতে ঝোল ঝোল আসলে ঠিক ভালো লাগে না, ফুলকপির তরকারিতে একটু ঝোল হলে ভালো লাগে। তো আমি তারপরও আবারও একটু নেড়েচেড়ে আপনাদেরকে দেখাচ্ছি। রান্নাটা দেখেছেন কি সুন্দর মাখো মাখো হয়েছে। এভাবে কিন্তু খুব সহজেই আপনারা বাড়িতে বসে ব্রোকলি চিংড়ি রান্না করে খেতে পারেন। গরম ভাতের সাথে ঝাল ঝাল ব্রোকলি চিংড়ি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখুন আমি গরম ভাতের সাথে সামান্য পরিমাণের ব্রোকলি চিংড়ি নিয়ে নিলাম। এখন হচ্ছে এটা আমি খাবো আর আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা ডেলিশিয়াস লাগছে, কতটা কতটা মাউথ ওয়াটারিং লাগছে, তাই না? তো ভাত এত গরম ছিল যে আমি ধরতেই পারছিলাম না। আপনারা হয়তোবা ধোঁয়াটাও খেয়াল করছেন, সাইডে ধোঁয়া উঠছে। তো আমি একটু চিংড়ি মাছের কাবাব ভাজাও নিয়ে নিলাম। ব্রোকলি, চিংড়ি মাছ আর সাথে চিংড়ি মাছের কাবাব যদি থাকে, আহ আলহামদুলিল্লাহ, জীবন অনেক সুন্দর। এত গরম যে আমি ধরতেই পারছি না ঠিক মতন। তো এই যে আমার ভাত খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আমি একটু ভাত খেয়েও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে চিংড়িটা দেখুন কি চমৎকার হয়েছে, একদম ওভারকুক হয়ে যায়নি। এত গরম যে আমি ধরতেই পারছি না। তো একটু চিংড়িও নিয়ে নিলাম আর একটু ব্রোকলিও নিয়ে নিলাম। ব্রোকলি আমার খুবই পছন্দের একটা সবজি, শীতকালে ব্রোকলি ছাড়া ঠিক জমেই না।